আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারছেন, বাংলাদেশের সুনামধন্য company, top ten company drug international একটি ওষুধ Supravit‑M। আজকের মূল আলোচনা থাকবে Supravit‑M কী জন্য খাবেন, কেন খাবেন এবং কী কী কাজ করে ইত্যাদি। Supravit‑M যারা গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করে চোখে এখন ঝাপসা দেখেন তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। কারণ এই ওষুধটির মধ্যে দেওয়া রয়েছে vitamin A, vitamin B, B two, vitamin B six, vitamin vitamin C, vitamin D, folic acid, zinc, potassium, copper sulphate ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ফলিক অ্যাসিড ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি এই ওষুধটি। ওষুধটি আপনি খাবার ফলে আপনার শরীরের যে কোনো ধরনের ভিটামিনের সমস্যা থেকে থাকলে আলহামদুলিল্লাহ মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রকার সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি চমৎকার হেল্পফুল হবে। এই ওষুধটি খাবার ফলে আপনার ভিটামিনের ঘাটতি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে খেতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ভিটামিনের সমস্যা জীবন জর্জরিত, তাদের জন্য এই ওষুধটি চমৎকার চমৎকার কাজ করে। এটি খাবার ফলে আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে। যারা একদমই খেতে পারছেন না তাদের মুখের রুচি দুই গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনি এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং যার পরিপ্রেক্ষিতে আপনি খাবার ফলে আপনার শরীর স্বাস্থ্য আগের তুলনায় তিন গুণ বেড়ে যাবে। এই ওষুধটি আপনি যখনই খাবেন তখন একজন বিশেষজ্ঞ ডাক্তারের সুপরামর্শ নিয়ে সেবন করতে হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে যাদের বয়স আঠারো বছরের উপরে তারাও সেবন করতে পারবে। সকালে একটি, রাত্রে একটি, খাবার পরে সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে এবং যারা প্রাপ্তবয়স্ক আছে তারাও খেতে পারবে। তবে ডাক্তারের সুপরামর্শ নিয়ে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে সেবন করতে হবে এবং অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খেলে পেট ফাঁপা, বদহজম, পাতলা পায়খানা ইত্যাদি সকল সমস্যা দেখা দিতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ধন্যবাদ সবাইকে।